এই কোর্সে কি কি শেখানো হবে আপনাদের একটা ধারণা আমি দিচ্ছি। প্রথমে আমরা চিকিৎসা অনুযায়ী কিছু তালিকা করেছি। এখানে আপনাদের জন্য থাকবে পার্সোনাল সমস্যার সমাধান বা চিকিৎসা আপনারা কিভাবে করবেন। দ্বিতীয় নম্বরে থাকবে কিভাবে ক্ষয়রোগ পরীক্ষা করবেন। আসলে ক্ষয়রোগ গুরুত্বপূর্ণ একটা জিনিস যৌন সমস্যার চিকিৎসার জন্য। এই ক্ষয়রোগ কিভাবে পরীক্ষা করবেন, কিভাবে পার্সোনাল সমস্যা, আমি অ্যাডাল্ট যে কথাটা সেটাকে আমি পার্সোনাল বলে উল্লেখ করবো, আপনারা বুঝে নেবেন। কিভাবে পার্সোনাল সমস্যার সমাধান করবেন, রোগীর সাথে কিভাবে কথা বলবেন, এরপরে পার্সোনাল সমস্যার লক্ষণগুলো কি কি, মানে কোন লক্ষণে আপনারা কোন ফর্মুলা ব্যবহার করে প্রোডাক্ট তৈরি করে দিবেন বা হালুয়া তৈরি করে দিবেন। এরপরে পুরুষের হরমোনের কাজ কি, এটা কিভাবে কাজ করে, হরমোন কমে গেলে কি সমস্যা হয়, হরমোন ঠিক আছে কিনা কিভাবে বুঝবেন, কি কি লক্ষণ দেখা দিলে আপনারা বুঝতে পারবেন যে হরমোন কমে গেছে, এরপর হরমোন কমে গেলে কি কি সমস্যা দেখা দিতে পারে, এই সমস্যাগুলো সম্পর্কে আলোচনা হবে। এটা হলো বেসিক ফর্মুলা, সবচাইতে কম আপনারা পেড করে এগুলো শিখতে পারবেন। এই হার্বাল বেসিক ফর্মুলা কোর্সে আরও যা থাকছে, দ্বিতীয় নম্বর আমরা তালিকা করেছি ফর্মুলা অনুযায়ী তালিকা। প্রথমে হালুয়া ফর্মুলার তালিকা করেছি, সেখানে যুক্ত রয়েছে অশ্বশক্তি হালুয়া কিভাবে আপনারা তৈরি করবেন। আপনারা জানেন যে ইতিপূর্বেই আলহামদুলিল্লাহ অশ্বশক্তি হালুয়া অনলাইনে ভাইরাল হয়েছে, যেগুলো দীর্ঘদিন যাবৎ চলছে। এরপরে পাওয়ার প্লাস হালুয়া ফর্মুলা, পাওয়ার প্লাস হালুয়া আপনারা কিভাবে তৈরি করবেন, দুইটা হালুয়ার ফর্মুলা দেওয়া হবে। পাশাপাশি আপনাদের পাউডারের কিছু ফর্মুলা দেওয়া হবে। তার মধ্যে একটা থাকছে তিব্বি অ্যালার্জি পাউডার কিভাবে আপনারা বানাবেন। আপনারা জানেন যে ইতিপূর্বেই তিব্বি অ্যালার্জি একটা ভাইরাল প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ অসংখ্য রোগী এটার মাধ্যমে শেফা আল্লাহ তাআলা দান করেছেন। সুতরাং এইটা আপনারা কিভাবে তৈরি করবেন ফর্মুলা দেওয়া হবে। পাওয়ার প্লাস পাউডার কিভাবে আপনারা তৈরি করবেন ফর্মুলা দেওয়া হবে। বেল মিক্স পাউডার, IBS এবং পাশাপাশি পুরাতন আমাশয়ের যে সমস্যা, এই সমস্যার সমাধানের যে একটা প্রোডাক্ট রয়েছে আমাদের বেল মিক্স, যার আগের নাম ছিল আমাশয় নিরাময়, যা আর একটা নাম ছিল পুরানা, অর্থাৎ এই প্রোডাক্টটা আপনারা কিভাবে তৈরি করবেন এই পাউডার ফর্মুলা দেওয়া হবে। মোটামুটি তিনটা পাউডার ফর্মুলা থাকবে ইনশাল্লাহ। এরপরে আপনাদের ট্যাবলেট কিছু ফর্মুলা দেওয়া হবে। ট্যাবলেট ফর্মুলার মধ্যে রয়েছে হর্স পাওয়ার বটিকা ফর্মুলা। আপনারা জানেন যে হর্স পাওয়ার বটিকা আলহামদুলিল্লাহ দীর্ঘদিন যাবৎ কিন্তু অনলাইনে মানুষ শত শত উদ্যোক্তারা এই আমাদের এই হর্স পাওয়ার ট্যাবলেটটা বা বটিকা নিয়ে কাজ করছে, এটার ফর্মুলা দেওয়া হবে। ট্যাব ত্রিফলা, ট্যাব ত্রিফলা অর্থাৎ এটা একটা নাম, এটা ফর্মুলা দেওয়া হবে। এটা গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, বুক জ্বালা পোড়া, অর্থাৎ গ্যাস্ট্রিকের ট্যাবলেটের একটা ফর্মুলা দেওয়া হবে, যার নাম হলো ট্যাব ত্রিফলা। এছাড়াও তিব্বে অ্যালার্জি বটিকা, আপনারা জানেন যে তিব্বি অ্যালার্জি বটিকা আপনারা এখন গুগলে সার্চ করলে দেখবেন তিব্বি অ্যালার্জি বটিকা আলহামদুলিল্লাহ অনেক ভাইরাল প্রোডাক্ট, প্রায় 3 বছর যাবত চলছে আলহামদুলিল্লাহ। এই তিব্বি অ্যালার্জি বটিকা ফর্মুলা কিন্তু আমাদের বেসিক হার্বাল বেসিক ফর্মুলা কোর্সে কিন্তু থাকবে। এরপর আপনারা আরো কিছু শিখতে পারবেন, সেগুলো হলো কিভাবে আপনারা লোহা শোধন করবেন, লোহাটাকে কিভাবে শোধন করতে হয়, শোধন মানে অন্যান্য ফর্মুলার মধ্যে শোধন কিভাবে করতে হয় এই ফর্মুলাগুলো থাকবে। আলকুশি কিভাবে শোধন করবেন, এরপরে মকরধ্বজ কিভাবে শোধন করবেন, অশ্বশক্তি বটিকা ফর্মুলা এটা আপনাদেরকে ফ্রি দেওয়া হবে। এটা অশ্বশক্তি বটিকা আপনারা দেখবেন যে গুগলে সার্চ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এছাড়া আরো যেগুলো শেখানো হবে, আরো 150 প্লাস ফর্মুলা, মানে সাধারণ ফর্মুলা, রেগুলার ফর্মুলা শেখানো হবে, যেগুলো আমি আমাদের এই বই, এই ডায়েরিতে আমি এই নোটবুকে নোট করেছি আলহামদুলিল্লাহ। আপনারা জানেন যে আমি সারা দেশে ঘুরে ঘুরে অনেক গুরুত্বপূর্ণ ফর্মুলাগুলো আমি নোট করে করে এখানে জমা করেছি আলহামদুলিল্লাহ। আর এখান থেকেই আমি আপনাদেরকে মোটামুটি 12টা গোপন ফর্মুলা, অর্থাৎ রেগুলার প্রোডাক্ট যেগুলো মার্কেটে চলছে এরকম 12টা ফর্মুলা দিব এবং সাথে আরো 150 প্লাস ফর্মুলা দেবো যেগুলো প্রোডাক্ট এখনো বের করা হয় নাই, কিন্তু এই ফর্মুলাগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়া হবে। এছাড়াও আপনাদের বিজনেস করার জন্য আরো কিছু প্রশিক্ষণ দেওয়া হবে মার্কেটিং ব্যবসায়ী অনুযায়ী। তার মধ্যে একটা হলো আমি কেন ব্যবসায় পিছিয়ে গিয়েছিলাম, মানে আমার একসময় ব্যবসায় পিছিয়ে যাওয়ার কিছু কারণ রয়েছে, এটা প্রত্যেকটা উদ্যোক্তার জানা প্রয়োজন। মানে সফল কিভাবে হওয়া যায় এটা জানার থেকে জরুরি হলো কিভাবে একজন মানুষ ব্যর্থ ব্যবসায়ী হয়ে যায়, এটা জানাটা জরুরি। তাই আমি এর মধ্যে আমার নিজস্ব অভিজ্ঞতা অ্যাড করেছি, সেটা হলো আমি কেন ব্যবসায় পিছিয়ে গিয়েছিলাম, আমার ব্যবসায় ভুলসমূহ, আমার ইতিপূর্বে যেই ব্যবসার ক্ষেত্রে ভুলগুলো হয়েছে আমি আপনাদের সাথে শেয়ার করবো, এটা গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। সে সাথে যে ভুলগুলো 3 নম্বরে থাকবে, যে ভুলগুলো সফলতার পথে বাধা হয়, সফল ব্যবসায়ী কিভাবে হবেন, সফল ব্যবসায়ীর অপরিহার্য গুণাবলী, দীর্ঘমেয়াদে সফল হওয়ার কৌশল, এছাড়াও ব্যবসায়ী মনোবৃত্তি তৈরি করার কৌশল। আসলে ব্যবসায় টিকে না থাকার গুরুত্বপূর্ণ যে সমস্যাটা বা ব্যর্থতা আসে সেটা হলো আমাদের মনস্থিরটা শক্তিশালী থাকে না, তো এর জন্য আপনাদেরকে এটা দেওয়া হবে ইনশাআল্লাহ। এর সাথে আপনাদের যেটা শেখানো হবে যে আমরা অর্থনৈতিক কিভাবে স্বাবলম্বী হতে পারি, অর্থাৎ আমাদের যে মানি বা যে ইনকাম আমরা করি এটাকে আমরা কিভাবে ভালোভাবে ম্যানেজ করতে পারি, এর বেসিক ধারণা দেওয়া হবে ইনশাআল্লাহ। আর এর সাথে ডিজিটাল মার্কেটিং এর আরো কিছু বিষয় গুরুত্বপূর্ণ মার্কেটিং শেখানো হবে, তার মধ্যে একটা ডিজিটাল যুগে ব্যবসার কৌশলগুলো শেখানো হবে, পাশাপাশি স্মার্ট নেটওয়ার্কিং কিভাবে গড়ে তুলবেন, কারণ আপনি যখন প্রোডাক্ট তৈরি করবেন অবশ্যই আপনার এমন একটা নেটওয়ার্ক প্রয়োজন হবে যে প্রোডাক্টগুলো আপনি পাইকারিতে সেল করতে পারবেন, এটা ইনশাআল্লাহ তৈরি করে দেওয়া হবে এবং শেখানো হবে। এরপর অনলাইন মার্কেটিং কি এবং কেন এর গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে এবং সর্বোপরি আপনাদেরকে এই প্রোডাক্টগুলো বানানোর ক্ষেত্রে এবং আপনার জীবনে A to Z সকল বিষয়, মানে আমাদের এই ফর্মুলার মধ্যে যেগুলো পড়ে এগুলোর মধ্যে যে কোনো পরামর্শ যে কোনো সময় আপনাদেরকে দেওয়া হবে ইনশাআল্লাহ। আর সকল প্রকার যে সকল ভেষজ উপাদান লাগে এগুলো যদি আমাদের থেকে নিতে চান সে সাপোর্ট ইনশাআল্লাহ দেওয়া হবে।
সুতরাং আমাদের এই বেসিক হার্বাল বেসিক ফর্মুলা কোর্সে আপনি যুক্ত হতে পারেন। এটা সবচাইতে অল্প মূল্যের বা অল্প কিছু টাকা পেড করে কিন্তু আমাদের এই পেড কোর্সে যুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ। প্রায় 12টি আমরা গোপন ফর্মুলা অর্থাৎ রানিং প্রোডাক্ট ফর্মুলা, পাশাপাশি আরও 150 প্লাস আমরা সাধারণ যে ফর্মুলাগুলো রয়েছে, আমরা সাধারণ ফর্মুলাগুলো যেগুলো আমি সংগ্রহ করেছি সারা দেশে ঘুরে ঘুরে, এই ফর্মুলাগুলো আপনাদেরকে এই কোর্সে শেখানো হবে। জয়েন করুন আমাদের এই হার্বাল বেসিক ফর্মুলা কোর্সে। এছাড়াও আমাদের আরও দুইটি ফর্মুলা, আরও দুইটি কোর্স রয়েছে, যেটাকে আমরা নাম দিয়েছি ধাপে ধাপে আমরা নাম দিয়েছি দ্বিতীয় নম্বর সিক্রেট মাস্টার ফর্মুলা, অর্থাৎ সিক্রেট মাস্টার ফর্মুলা, যেখান থেকে আপনারা আরও সিক্রেট কিছু জানতে পারবেন, প্রায় 50টার মতো গোপন ফর্মুলা জানতে পারবেন। আর একটা হচ্ছে secret grand master formula course. এটাতে আপনারা মানে বুঝতেই তো পারছেন যে আপনারা সবচাইতে হার্বাল বেসিক ফর্মুলা কোর্সে যেগুলো শেখানো হচ্ছে, এখন সর্বোচ্চ কোর্সটা যদি আপনি নিতে পারেন, তাহলে এখান থেকে আপনি এই জগতে কবিরাজি বলেন, হার্বাল চিকিৎসা বলেন, ইউনানি জগৎ বলেন, আয়ুর্বেদিক জগৎ বলেন, ইনশাল্লাহ পরিপূর্ণ A to Z শিখে আপনি নিজে প্রোডাক্ট তৈরি করে আরো অসংখ্য মানুষকে শেখাতে পারবেন। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি যে আমাদের যে সিক্রেট গ্র্যান্ড মাস্টার ফর্মুলা, যেটা সর্বোচ্চ পেইড কোর্স, এটা কিন্তু সারা দেশে প্রত্যেক জেলায় একজন করে নেওয়া হবে। হ্যাঁ, প্রত্যেক জেলায় একজন করে নেওয়া হবে। সুতরাং আপনারা যারা সবচাইতে সর্বোচ্চ কোর্স পেইড কোর্সে জয়েন হতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনারা যারা আর্থিক সমস্যা রয়েছে, সবচাইতে উচ্চ প্রকারের কোর্স নিতে পারবেন না বা আপনাদের অত কিছু শেখার প্রয়োজন নেই, কয়েকটা প্রোডাক্ট গুরুত্বপূর্ণ বিষয় হলেই হয়ে গেল, তাহলে আপনারা হার্বাল বেসিক ফর্মুলা কোর্সে জয়েন হয়ে যান, যেই কোর্সের বিবরণ ইতিপূর্বে দেওয়া হয়েছে। তাই আর দেরি না করে আপনি হয়ে উঠুন একজন সফল উদ্যোক্তা, সফল আয়ুর্বেদিক চিকিৎসক। ভবিষ্যতে সফল হওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিন। আসসালামু আলাইকুম।